একবার আবু তালিব ব্যবসায়িক সফরে সিরিয়ায় রওনা করবেন। এমতো অবস্থায় যখন রওনা করবেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে আবু তালিবের কাছে এসে আবু তালিবকে জড়ায় ধরল। তখন তার দিলের মধ্যে আরো মায়াটা বেড়ে গেল। তখন আবু তালিব বলে, আমি তোমার থেকে পৃথক হতে চাই না, তুমিও আমার থেকে পৃথক হবা না, চলো এই সফরেও আমি তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। নবীজি তখন আবু তালিবের সঙ্গে সিরিয়া সফরে রওনা করলেন। নবীর জীবনে সর্বপ্রথম সিরিয়া সফর ছিল এইটা। নবীজি সিরিয়া সফরে চাচা আবু তালিবের সঙ্গে চলে গেল। যখন সিরিয়া সফরে চলে গেল, যাওয়ার পর একটা জায়গা, তার নাম হলো বুসরা। বুসরা নামক জায়গায়, ওই জায়গায় তারা অবস্থান গ্রহণ করলো। তখন ওই জায়গায় এক পাদ্রী ছিল, পাদ্রীর নাম খ্রিস্টীয় পাদ্রী বাহিরা। এই বাহিরা পাদ্রী নিজের রুমের ভিতর থেকে খেয়াল করছিল একটা কাফেলা আসতেছে। ওই কাফেলার মাঝে একটা শিশুকে দেখা যায়, আর সেই শিশুকে উপর থেকে মেঘখণ্ড ছায়া দেয়। শুধু তাই না, ওই কাফেলা যখন আসে ওই শিশুকে আশেপাশে চারদিকের যে গাছগুলা আছে গাছগুলা নুয়ে গিয়ে ছায়া দেয়। এই ঘটনা যখন পাদ্রী খেয়াল করলো, তখন পাদ্রী রুম থেকে বের হয়ে আসলো। আসার পর ওই কাফেলার কাছে গেল, তাদেরকে একক তো খাবারের ব্যবস্থা করলো, মেহমানদারি করাবে। খাবার খাওয়ানো শুরু করলো। সকলে যখন খাবারে বসে গেছে, পাদ্রী তখন চলে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীর কাছে গিয়া জিজ্ঞাসা করে, ও শিশু, তোমারে কয়েকটা প্রশ্ন করতে চাই, তুমি কি উত্তর দিবানি? লাত উজ্জার কসম, তুমি বলো, সঠিক সঠিক উত্তর করবা। শিশু মুহাম্মদ তখন বলেন, আপনি আমারে লাত উজ্জার কসম করবেন না, কারণ লাত উজ্জারে আমি যতটা ঘৃণা করি আর কোনো কিছুর এতটা ঘৃণা করি না। শিশু মুহাম্মাদের এই কথা শুনে পাদ্রী বলল, বাহিরা পাদ্রী বলে, ঠিক আছে, তুমি বলো, সঠিক উত্তর করবা। শিশু মুহাম্মদ বলে, কি প্রশ্ন করবেন আপনি, প্রশ্নগুলা করেন। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই শিশুকে, শিশু মুহাম্মদ রে পাদ্রী প্রশ্ন করলো। প্রশ্নগুলার উত্তর যখন সঠিকভাবে সবগুলো অ্যান্সার করলো, তখন ওই পাদ্রী তার চাচারে ডেকে আনবে। আবু তালিবরে ডাকে। তার আগে পাদ্রী আরেকটা কাজ করে, নবীজির নবুয়ত সত্য কিনা দেখার জন্য নবীজির পিঠে দেখে, শিশু মুহাম্মাদের পিঠের দিকে গিয়া দেখে মাহরে নবুয়তের সিল দেখা যায়। তখন তার আর কোনো সন্দেহ রইল না, তিনি বিশ্বাস করে ফেললেন এটাই হলো সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার নবীজির চাচা আবু তালিবকে ডাকলেন, ডেকে বলেন, ও আবু তালিব, তুমি বলো এটা তোমার কি হয়? আবু তালিব বলে, এটা আমার সন্তান হয়। তখন আলী আবু তালিব রে বলে, না না, এটা আপনার সন্তান হতে পারে না। আবু তালিব তখন বলে, এটা আমার সন্তান না, এটা আমার ভাতিজা লাগে। আবু তালিব রে ওই পাদ্রী তখন বলতেছে, এবার আপনি সঠিক কথা বলেছেন, এখন বলেন ওর বাবার কি হয়েছে? আবু তালিব বলে, ওর বাবা ও যখন মায়ের গর্ভে ছিল, ওর জন্মের পূর্বে ওর বাবা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। এই কথা যখন বলল, আবু তালিব যখন এই কথাটা বলল, তখন পাদ্রী বলে, এমনটাই হওয়ার কথা ছিল। অর্থাৎ সে কিতাবের মধ্যে যেই সেই আলামতগুলো পেয়েছিল সেগুলো মিলে গেল। এখন আবু তালিব রে ডেকে বলে, ও আবু তালিব, তুমি এই শিশু মুহাম্মদ রে নিয়ে জলদি করে চলে যাও, তারে জলদি করে মক্কায় পাঠানোর ব্যবস্থা করো। কেননা আমার মতো যদি এই সিরিয়ার অন্যান্য ইহুদিরা জানতে পারে সে মুহাম্মদ, সে নবী, এই কথা যদি আমার মতো যদি ওরা চিনতে পারে, তাহলে এই শিশু মুহাম্মদ রে তারা হত্যা করবে। এই জন্য জলদি করে তাকে মক্কায় পাঠা, জলদি করে মক্কায় পাঠায় দেন। কথা বলার পর আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় পাঠানোর ব্যবস্থা করলেন।